যখন আমাদেরকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসে, তখন ওইখানের মধ্যে মানুষ কি শক্ত হয় না দুর্বল হয়? কথা বলেন না, কি হয়? দুর্বল হয়। ওই সময়ের মধ্যে যখন মানুষ যখন দুর্বল হয়ে যাবে, কারণ মানুষের কোনো চেহারা নাই, মানুষের কোনো চেহারা নেই। ওই সময়ের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে ধরবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওই সময়ের মধ্যে আবার শক্ত যখন ধরব, ওই সময়ের মধ্যে আমার বান্দা বান্দিরা ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, দুর্বল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে ডাক দিলাম, ও আল্লাহ, আমাদের আপনি এমন ভাবে কেন আমাদেরকে দুর্বল হয়ে সৃষ্টি করলেন? আমার আল্লাহ বলেন, না না, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে পনেরো পারার মধ্যে বলে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমার উম্মতের, আমার নবী শেষ নবীর উম্মতদেরকে দামি হিসেবে, সম্মান হিসেবে সৃষ্টি করেছি। জোরে বলুন। আর কেন বড় করে হলো সুবহানাল্লাহ। ও আল্লাহ, কেন কেন? কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু দাম বাড়িয়ে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু আমার উম্মতদেরকে, আমার বন্ধুর উম্মতদেরকে এমন ভাবে দাম বাড়িয়ে দিলাম, অন্য নবীর উম্মতদেরকে দেই নাই। আমার বান্দারা যখন এক রাকাত যখন পড়বে, এক ওয়াক্ত যখন নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত রাকাতের সওয়াব দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন, একদিকে বলেছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করো, এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করো, আমার ডানা থেকে তোমরা লড়তে পারবা না। আমি যখন ডাক দেব ওই সময়ের মধ্যে দুর্বল হয়ে যাবা, কিন্তু আমি আমার ডানাতে দুর্বল, কিন্তু অপর দিকে তোমাদের সম্মান বাড়িয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন চেহারা দেখে না না, আমি তোমাদেরকে সম্মান বাড়াইলাম কেমন করে? সম্মান বাড়াইলাম ইবাদতের আমলের বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। আর সেই জন্য আমার আল্লাহ বলেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটাকে তোমরা ভয় করো, ওই দিনটাকে তোমরা ভয় করো। কোন দিন? আমার আল্লাহ বলেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাহ। যেই দিন তোমাদেরকে এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে চলে যেতে হবে, চলে যাওয়ার পরে তোমাদেরকে আমি তুলব। যেই আখিরাতকে পরকালকে তোমরা কি করো? ভয় করো। আল্লাহ কেন ভয় করব? আমার আল্লাহ বলেছেন, ইয়াউমুম মাজমুউন লাহুন নাস, একদিন নয়, দুই দিন নয়, এমন পৃথিবীর মানুষটাকে সবাই একত্রিত করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো আমরা এলাকায় এলাকায় একে অপরকে আমরা দেখতে পাই না, এক জেলার মানুষ অপর জেলা দেখতে পাই না। কিন্তু ওই সময়ের মধ্যে যখন কি করবে, একত্রিত যখন করা হবে, যখন হাসরের ময়দান যখন হবে, তখন সবাই এক মন কি হয়ে যাবে, চেহারাটা হয়ে যাবে উপরে। ওই সময়ের মধ্যে সবাই আর জেলা থাকবে না, সবাই এক মাঠে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তো আমার আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কেন, আল্লাহ কেন করবেন একত্রিত যখন কেন করবেন? ইয়াউমুম মাজমাউল লাহুন নাস, আপনি সবাইকে একত্রিত যখন করবেন, ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ, ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ, যখন তোমরা দুনিয়ার জমিনের মধ্যে কি জন্য তোমাদেরকে পাঠাইলাম, তোমাদের জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর উদ্দেশ্য আছে না নাই? জবান করে বলেন, আছে না নাই? আমার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে কেন? আমার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে ডাকো, আমার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে ডাকো। তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যা কিছু করে না কেন, ভালো কাজ করলেও ভালো কাজ না করলেও আপনার আমাদেরকে রিজিক থেকে কমতি দিয়েছে কিনা? কথা বলেন, দিয়েছে কিনা? দেয় নাই, দেয় নাই। কারণ ভালো কাজ করলে আমার আল্লাহ নিঃশ্বাস দিয়েছেন, খারাপ কাজ করলে আমার আল্লাহ নিঃশ্বাস দিয়েছেন। মানুষদেরকে না খাওয়াই এখন পর্যন্ত একটা মানুষ মরে নাই, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর রিজিক তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু আল্লাহর সামনে যখন তোমাকে যখন ডাক দিবে, ওই পৃথিবীর সবাই তোমরা কোন সময় কে হাঁটাইছ, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুম মাজমুউল লাহুন নাস, মানুষকে একত্রিত করব। বলুন সুবহানাল্লাহ।